বিকেল থেকে মহেশতলায় যে পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, একেবারে রণক্ষেত্রের পরিস্থিতি, দুই পক্ষের সংঘর্ষে উত্তপ্ত হয়ে ওঠে, যেখানে একের পর এক পুলিশের বাইকে আগুন ধরিয়ে দেওয়া হয়, গাড়ি ভাঙচুর করা হয়, রক্তাক্ত হতে হয় পুলিশকে। পুলিশ কি বলছে আরো একবার শুনুন।
কেন হলো এটা? থানার সামনে এই ঘটনা, স্যার কি বলবেন?
আর এই গোটা পরিস্থিতিতে সাধারণ মানুষও আতঙ্কিত। সরাসরি আবারও চলে যাবো, আমাদের অপর প্রতিনিধি অর্ণব মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণব।
দেখো, তোমাকে প্রথমে একটা জিনিস দেখাবো, এই যে পোড়া বাইকগুলো, এই মুহূর্তে পোড়া বাইকগুলোকে কিন্তু এখানে তোলা হচ্ছে। ভ্যানে পোড়া বাইকগুলো তুলে এখান থেকে আপাতত পুলিশ সরানোর চেষ্টা করছে। আর অন্যদিকে তোমাকে দেখিয়ে দেবো যে এরকম একটা গন্ডগোল, এরকম একটা দুষ্কৃতী তাণ্ডব, সেই তাণ্ডব কীরকমভাবে ছোট ছোট ব্যবসায়ী যারা রয়েছেন তাদের কিভাবে ক্ষতি করে দিয়ে গেছে। একটি দোকান, একটি সেলুন দেখাবো। এই সেলুনটা দেখো যে আগে বোঝাই যাচ্ছে খুব সুন্দর করে কাঁচ দিয়ে সাজানো ছিল এই সেলুনটা, কিন্তু সেই সেলুনটাও কিন্তু বাদ পড়েনি দুষ্কৃতী তাণ্ডবে। এবং যেমনটা বলা হচ্ছে যে এই সেলুনের ক্যাশ বাক্স ভেঙে লুট করে নিয়ে যাওয়া হয়েছে। প্রায় দু আড়াই হাজার টাকা ছিল, এখান থেকে ক্যাশ বাক্স ভেঙে লুট করা হয়েছে। এখানে যে মেশিনপত্র ছিল সেই সমস্ত কিছু কিন্তু সেগুলো নিয়ে চলে যাওয়া হয়েছে, সমস্ত কাঁচ ভেঙে ফেলা হয়েছে। এবং এই যে ঘড়ি আমরা দেখতে পাচ্ছি যে সময় এখানে স্তব্ধ হয়ে রয়েছে তিনটে বেজে কুড়ি মিনিটে, যে সময় পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছিল সেই সময়তেই কিন্তু স্থির হয়ে রয়েছে ঘড়ি। এবং পুরো দেখতে পাচ্ছ কিভাবে এটা ভাঙচুর করা হয়েছে। এটা কিন্তু এই যে দোকানে, যার দোকান, তিনি বলছেন যে তিনি কিন্তু এই দোকান খুলতে পারবেন না আগামী কয়েকদিনে। এই ধাক্কা তিনি সারাবে মানে সামলাবেন কি করে? এখানে দেখো যে তার যে চেয়ারটা, সেই চেয়ার যেখানে বসে লোকে সমস্ত কাজ করে, সেটাকে এনে বাইরে থেকে এরকম ভাবে ফেলে রাখা হয়েছে।
কি রোজগার হয় যে কি খাবো না খাবো তার কোনো চিন্তা নেই। একবেলা রোজগার করলে সেবেলা ভাবি যে সেবেলা কিভাবে রুটি হবে। হ্যাঁ, আমাদের কতটা রোজগার হয় বলুন? এটা কে ক্ষতিপূরণ করবে?
পুলিশ কি করলো? আপনার পুলিশ আসে
না, পুলিশ ছিল, পুলিশের যা পাবলিকের ইট ছুড়াছুড়ি, পুলিশও পালাচ্ছে।
সব ছুঁড়ে ফেলে দিয়েছে রোড রাস্তার মধ্যে, সব তুলে রেখেছি ভিতরে।
কাল তো খুলতে পারবেন না দোকান।
না, কোথায় খুলবো আমরা গরিব লোক, মেয়েগুলা তিনটা মেয়ে নাতি নাতনি সব এসছে বেড়াতে, এখন ওদেরকে আমি কি করে খাওয়াবো বলুন আপনারা?
এখানে একটি সাইকেলের দোকান রয়েছে এবং সেই সাইকেলের দোকান থেকে কিন্তু এইখানে সমস্ত সাইকেল ফেলে দেওয়া হয়েছিল বলে অভিযোগ। সব মিলিয়ে সেলুন, সাইকেলের দোকান, ছোট ছোট যারা ব্যবসা করে দিন আনা দিন খাওয়া মানুষ, তাদের কিন্তু এই যে গন্ডগোল এবং পুলিশি যে ব্যর্থতা, তার ফলে কিন্তু তারা আজকে অসহায় অবস্থার মধ্যে পড়েছেন।